আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আবারও নিয়ে আসলাম কিছু ইউনিক জমজম প্রিন্টের কালেকশন, খুবই রানিং কিছু ভাইরাল কালেকশন। আমরা এর মধ্যে ছয়টা ড্রেস আনছি, ছয়টা ড্রেস আমরা খুব খুলে দেখিয়ে দেবো, খুবই কালারফুল ড্রেসগুলো। অবশ্যই আমাদের পেজটিকে লাইক কম। খুবই সুন্দর একটা রানী গোলাপি কালারের মধ্যে, খুবই একটা মানে কালারফুল একটা ড্রেসের মধ্যে অসাধারণ। এটা এর আগে একটা ভাইরাল কালার ছিল সি গ্রিনের মধ্যে, খুবই সুন্দর এটা। মানে প্রত্যেকটা এখন তো জমজম বলে, আমাদের কোয়ালিটির মধ্যে একশো পার্সেন্ট বিন হামিদ কোয়ালিটি গুলো লেখা থাকবে। কোয়ালিটিতে সেরা, একদম রং কস পাক্কা গ্যারান্টি। এটা ব্যাক সাইডটা হয়ে যাবে, নিচের অংশটা স্লিপসে চলে আসবে। খুবই সুন্দর কালারফুল কোয়ালিটি করা আপনার ড্রেসটা হয়ে যাবে জমজমের। প্যান্টের পিসটা হয়ে যাবে এক কালার সলিড কাপড়ের মধ্যে, এবং ওড়নাটা হয়ে যাবে খুবই সুন্দর কটনের বড় একটা নামাজি ওড়না, পাঁচ হাত নামাজি ওড়না। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের ঢাকার মধ্যে ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পারচেজ করতে পারবেন। খুবই সুন্দর। এর মধ্যে কালার আছে, ডিজাইন আছে, পেজ লিঙ্কে ছবি, পেজ সবকিছু আপলোড দেওয়া আছে। আপনারা কালারগুলো ডিজাইনগুলো পেজের থেকে পারচেজ করতে পারবেন। খুবই সুন্দর একটা কালারফুলের মধ্যে মধ্যে খুবই নাইস ডিজাইনের মধ্যে ব্যাক সাইডের নিচের অংশটা স্লিভসে চলে আসবে। খুবই সুন্দর একটা কালারের মধ্যে চলে আসবে এটা নিউ কালেকশনের মধ্যে। আমাদের যারা যারা ভিডিওটি দেখেন আপডেট কালেকশন পেতে চান অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন। যে ভিডিওটির পছন্দ হয়েছে, আপনার কোয়ালিটি আরো দেখতে চান, তাহলে শেয়ার লাইকের মাধ্যমে আপনার আপডেট কালেকশন গুলো চলে আসবে। খুবই সুন্দর একটা কালারফুল দোপাট্টা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে নেবেন, ঢাকার মধ্যে ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। খুবই সুন্দর ইউনিক একটা কালেকশন। আরেকটা কালার নিয়ে আসলাম। এই ড্রেসগুলো প্রত্যেকটারই দুইটা তিনটা করে কালার অ্যাভেলেবেল আছে। এই ড্রেসগুলো প্রত্যেকটার কালার আছে। খুবই সুন্দর একটা সি গ্রিনের মধ্যে, সরি সি ব্লু টাইপের কালার। এটা গ্রিন হলে ব্লু, এটা ব্লু টাইপের কালার। এই যে প্যান্টের কালারটা দেখলে বুঝতে পারবেন সি ব্লুর মধ্যে কালারটা চলে আসবে প্রিমিয়াম কটনের। আড়াই গজ কাপড় এক কালার হয়ে যাবে পায়জামার কাপড়টা, এবং ওড়নাটা হয়ে যাবে খুবই সুন্দর বড় একটা নামাজি ওড়না। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে নেবেন, ঢাকার মধ্যে ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পারচেজ করতে পারবেন। আবারও চলে আসলো আমার সেই ভাইরাল কালারটা, খুবই রানিং এই কালারটা। আমার মাস্টার্ড ইয়েলো ড্রেসটা এটা সবাই অনেক চেয়েছে, এটা বর্তমানে আবার চলে আসছে কালারটা, খুবই নাইস। সামনে পিছে সেম সেম হয়ে যাবে এবং স্লিভসের অংশটা নিচ থেকে চলে আসবে। বিন হামিদের এই সুইচ লোন কালেকশন গুলো খুবই কোয়ালিটিফুল, খুবই সফট প্যাটার্নের প্যান্টের কাপড়টা এক কালার চলে আসবে এবং খুবই সুন্দর একটা কোয়ালিটিফুল নামাজি ওড়না, খুবই নাইস একটা নামাজি ওড়না চলে আসবে, পাঁচ হাত নামাজি ওড়না। স্ক্রিনশট নিয়ে নেবেন, ঢাকার মধ্যে ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পারচেস করতে পারবেন। আমরা একটা কালার দেখিয়ে দেবো, এটা খুবই সুন্দর একটা লাইট কালারের মধ্যে। যারা লাইট ড্রেস পছন্দ করেন তারা এই ড্রেসটা পারচেস করতে পারেন। খুবই একটা ডিমান্ডফুল আর খুবই সুন্দর একটা ড্রেস।
এটা যে আমার ফ্রন্ট অংশটা চলে আসবে, খুবই সুন্দর ডিফারেন্ট একটা কাজ। এটা ব্যাক সাইডটা, নিচের অংশটা স্লিভসে চলে আসবে, ফ্লোরাল করা, খুবই নাইস ডিফারেন্ট। এবং পায়জামার কাপড়টা হয়ে যাবে সলিড এক কালার কাপড়, প্রিমিয়াম কটনের মধ্যে এক কালার পায়জামার কাপড়টা। এবং ওড়নাটা হয়ে যাবে খুবই সুন্দর বড় একটা নামাজি ওড়না, খুবই সুন্দর বড় একটা নামাজি ওড়না হয়ে যাবে। স্ক্রিনশট নিয়ে নেবেন, ঢাকার মধ্যে ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। আমরা লাস্ট ওয়ান একটা ড্রেস দেখাই দেবো সাদা কালোর মধ্যে, এটারও কালার আছে অ্যাভেলেবেল। খুবই একটা ডিমান্ডফুল আর চমৎকার একটা ড্রেস, ওয়াও, খুবই ডিমান্ডফুল একটা চমৎকার একটা ড্রেস। এটা হচ্ছে ফ্রন্টের অংশটা, আপনার সাদা বললে ভুল, এটা হচ্ছে অ্যাশ কালার, ব্ল্যাক অ্যাশের মধ্যে কালারটা। এটা ব্যাক সাইডটা, নিচের অংশটা স্লিভসে চলে আসবে। খুবই সুন্দর একটা কালার। যারা এখনো ভিডিওটি শেয়ার লাইক কমেন্ট করেনি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন। এবং খুবই আপডেট কালেকশন এটা, খুবই সুন্দর একটা ড্রেস। পায়জামাটা হয়ে যাবে সলিড এক কালারের মধ্যে এবং ওড়নাটা হয়ে যাবে একটা নামাজি ওড়না, খুবই সুন্দর কটনের একটা বড় পাঁচ হাতের একটা নামাজি ওড়না ফ্লোরাল প্রিন্টের মধ্যে। স্ক্রিনশট নিয়ে নেবেন, ঢাকার মধ্যে ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।